মর্নিং বন্ধুরা, সকালবেলায় ঠান্ডা ঠান্ডা দেখো, যেমন কুয়াশা তেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই অবস্থায় যে স্নান করতে পারবে পুকুরে সেই হলো পৃথিবীর সেরা মানুষ, তাই না? তো তোমরা সকলে কেমন আছো বলো? আমরা তো ঠান্ডায় বেশ জমে জমে ভালোই আছি। এই দেখো সূর্যি মামা ওঠেনি, আটটা বেজে গেছে, দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে। আর এদিকে দেখবে চলো রাস্তায় কাজ হচ্ছে, কবে যে রাস্তাগুলো ঠিক হবে ভগবান জানে। প্রচণ্ড কুয়াশা এসেছে, চলো আমরা নিচেই চলে যাই, চা খাই গিয়ে। মনে হচ্ছে না যে আটটা বেজে গেছে। এই তাড়াতাড়ি চটপটি আয়, চটপটি তাড়াতাড়ি চলে আয় চটপটি। ঠান্ডা ঠান্ডা কি ঠান্ডা। কালকে আমাদের এখানে খেজুর, ওই যে খেজুর গাছটায় বোতল টাঙিয়েছিল, এক বোতল রস হয়েছে, ভুলে গেছে বরমশাই খুলতে। আজকেও দিয়েছিল, মানে কালকে টাঙিয়েছিল, আজকেও দেখি গিয়ে কতটা রস হয়েছে। যে দেখতে পাচ্ছ আটটা পাঁচ। আর আমার তো খাটের অবস্থা এইরকমই থাকবে। আজকে তো স্কুল ছুটি আছে, আজকে সারাদিনইও বাড়িতে থাকবে। ওটা কি হচ্ছে? হ্যাঁ রে, তুই আজকে চা বানাচ্ছিস বলে নিজের ইচ্ছা খুশি মতন?
হ্যাঁ
আমি কিন্তু খাবো না। আমার জল নিয়েছিস?
হ্যাঁ,
আমি দুধ চা খাবো না, আমি খাবো না,
খেতেই হবে, খেতেই হবে। কোথায় করবে? এটা দুধ চা, এটা দুধের বাটি, কোথায় করবে করো এবার?
আমার বাটি আছে।
আমি ওই বাড়িটা তো দুধ লাগিয়ে দিচ্ছি।
তোকে কে বলেছে রে দুধ চা বানাতে? সকালবেলা খেয়ে আজকে কি মারবি আমাকে?
না, আগের দিন আমিও খেয়েছি, তুমি খেয়েছি।
হ্যাঁ দুধ চা আমি খাই। কতটা জল নিয়েছি।
বাবাও আছে তো,
হ্যাঁ তোমার বাবা দুধ চা পেলে আর কিছু চাই না তোমার।
তাই জন্যই তো দিলাম দুধটা আরো।
হ্যাঁ
এটা এতটা ছিল আর পাওয়া যাচ্ছে না, একটু দিলাম।
এই দেখো বন্ধুরা আমাদের খেজুর রস, এই যে আজকে এতটা হয়েছে, কালকেও এতটা রস ফেলে দেওয়া হয়েছে, গাছ থেকে পারতেই মনে নেই। খেজুর রস খাবি?
না,
তুমি চা খাবে না খেজুর রস খাবে?
খেজুর রস খাবো, চা খাবো না।
দুধটা খাবে না?
হুম,
তোমার জল
হ্যাঁ
হ্যাঁ, দুধ চা, দুধ চা খাবো, দুধ চা
দিলাম যে আমি।
দুধ চা করছি, তোমার জল দিলাম।
দুধ দুধ চা খাবে সব হচ্ছে, মানে কি বলবো, একটা মাস্টার। দুধ চা খাওয়া ভালো নয় সকালবেলা খালি পেটে।
না হোক,
হুম,
যেমন বাবা তেমন তার মেয়ে। একটু আদা থেতো করে দিয়েছিস?
চা দুধ চাই আদা দেয়, আমি দিইনি।
হ্যাঁ দেয়।
আমি তেজপাতা দিয়েছি, চিনি দিয়েছি, চা দিয়েছি,
এ মা, দুধ চা তেজপাতা দেয় না, র চায় তেজপাতা দেয়।
বসে সব দেয়,
সব তাই, সব তাই।
আরে যেমন বাপ কা বেটি, যেমন বাপ তেমন তার বেটি, কি আর হবে। হাই ভগবান। যাই করিস আমি চা খাবো না,
খেতেই হবে। আমি তিন কাপ নিয়েছি জল।
এরম মেপে মেপে নি। আমার রাগও ধরছে, হাসিও পাচ্ছে। এসে দিয়ে বলছি আহালে আজকে আমার মেয়েটা চা করে খাওয়াবে।
এসে কিছু কেন
চাই দেখেছি দুধ চা, আমার মুড হয়ে গেছে।
আমার হাসি আনে, হাত থেকে পড়ে যাবে।
আমার মিষ্টি উঠে ব্যাগ গাদা, আমার মেয়ে চাই মিষ্টি, এমনি দুধ চাই আমি আমি একটু মিষ্টি খেতে চাই, ভালো লাগে না।
এক চামচ দিয়েছি, বেশি দিইনি। দেখো কতটা হচ্ছে। তুমি যখন আলু ভাজা খাও তখন সেটাতে মিষ্টি পাচ্ছ, আলু খেলে মিষ্টি। তুমি আলু খাওয়া ছেড়ে দাও, তোমায় আমি মিষ্টিও খাওয়াবো না, তাহলে মিষ্টিও খেতে।
আলু খাওয়া ছাড়তে পারবো না, আলু খাওয়া ছাড়তে পারবো।
অন্য সময় তো রসগোল্লা খেলে তো খাও,
এই রসগোল্লা এক মাস হয়ে গেছে আমি খাইনি, সেই ফিস্টিতে রসগোল্লা খেয়েছি এক পিস, ফার্স্ট জানুয়ারিতে এক পিস রসগোল্লা খেয়েছি, তারপর থেকে আমার বাড়িতে রসগোল্লাও আসেনি, আমি খাইও নি, আসলে আনিনি খাওয়ার।
সে তো আমিও খাইনি, তো কি হয়েছে,
তুই বল, এখন খেজুর গুড়ের রসগোল্লা খেতে কি সুন্দর লাগে না?
আমিও তো খাইনি।
এখন ফুটিয়ে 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 চায়ের কালার নিয়ে আসছে। খেজুর রস খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। বাপরে বাপরে, দেখো কত বড় ছাঁকনিটা নিয়েছে, পড়ে না জানো, পড়ে না জানো। দেখি আমি যা যা বলেছি নিয়ে এসেছো কি সবজি বাজার, দেখি কি আনুনি, কি নিয়ে এসেছো আর কি নিয়ে আসুনি দেখি। বাবা একটা বেগুন নিয়ে এসেছে, তাও ভালো হবে কিনা জানি না। এই তোমায় বললাম মাঠে যাওয়ার টাইম নেই, তোমার টাইম কোনদিন আছে?
টাইম নেই,
বলছি কি গাজর নিয়ে আসতে বলেছি, গাজর নিয়ে আসুনি
গাজর খেতে হবে না।
তো চাষ তো করতে পারতে। সিম, মটরশুঁটি, রসুন, রসুনের তো যা দাম, আদা নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, ব্যাস। গ্যাস পরিষ্কার হলো, বাসন মাজা হলো, এবার ভাত চাপাতে হবে। এবার ভাতটা চাপাবো। চাল তো জলে দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই মেয়ে।
এখানে এখন vat vaja করছি। এই দেখো একটু পেঁয়াজ ভেজে নিলাম, লঙ্কা দিয়েছি শুকনো লঙ্কা, আর আলু ভাজা করে নিয়েছি। তো কি হয়েছে দেখো, আলুগুলো আগে ভেজে নিয়েছি, ডিমটাও আগে ভেজে নিয়েছি। তারপরে এখানে ভাতগুলো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে আগের দিনে ভাত ছিল, বাসি ভাত, তো অনেক দিন মানে শীতকালে বাসি ভাত না ভাজা খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য ভাবলাম যে আজকে vat vaja করা যাক। তো আজকে আর সকালে ভাত করিনি, এটাই হবে সকালের জলখাবার, খেয়ে নেবো সবাই মিলে। রেডি, এই দেখো vat vaja। আর যে যা চামচ নিয়ে বসে পড়েছি, আমিও চামচ নিয়ে খেতে শুরু করে দিয়েছি। মেয়েও চলে আসবে, বড়মশাই মানে অল্প খেলেই পেট ভরে যায় জানো তো এই vat ভাজাটা খেলে। তারপর সকালে vat vaja খাওয়ার পর যাবতীয় যা বাসন টাসন ছিল মাজা ঘষা করার পর এই দেখো এখন এখানে মাছ ভাজা করছি। আজকে করব মাছের তরকারি। কি করব, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি বানাবো। আর এই দুপুরবেলায় একটাই তরকারি বানাবো। আগের দিনে একটু অল্প একটু পুঁই মিচুলি রয়েছে, মানে অল্প বলতে ভালোই রয়েছে, তো সেটা আছে যেহেতু, তাই আজকে এক তরকারিতেই বাজিমাত করবো। সব রকম দিয়ে না দারুণ একটা তরকারি বানাবো। তো যাই হোক, এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আগেই ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর ফুলকপি আলু একসঙ্গে দিলে ভাজাটা ভালো হয় না, তো এখানে আলু দেওয়ার পর এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে বেশ আলুগুলো নরম নরম হয়ে যায়, ভাজাটাও বেশ খেতেও ভালো লাগে, টেস্টি হয়। তো দেওয়ার পর এখানে একটু লবঙ্গ এলাচ দারচিনি দিয়ে দেবো থেতো করে, কাঁচা ওটা কাঁচা দিয়ে দিলে তেলের মধ্যে বেশ ভালো লাগে খেতে। তো চলো এই দেখো লবঙ্গ এলাচ দারচিনি একটু থেতো করেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তারপরে মশলা বলতে আদা টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করা, এই মশলাটাই দেবো, সর্ষে বাটা দেবো না।
এই দেখো জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে অনেকটা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপি আর মাছগুলোকে দিয়ে দেবো। এইবার বেশ করে টকবক টকবক করে ফুটবে, তারপরে নামিয়ে নেব সব রকম দিয়ে। দেখতে কি সুন্দর হয়েছে না, বেশ কালারফুল লাগছে। মটরশুঁটি, ফুলকপি, আলু সব রকম পড়েছে। তুই বললি কি করে যে তোকে খেতে দিইনি? হ্যাঁ, vat vaja খেলি আবার বলছিস ভাত খেতে দিইনি।
ভাত খেতে দাওনি।
হে ভগবান, আজকে কারা কারা স্নান করেছে আর কারা কারা স্নান করনি বলো তো, কমেন্টস করে জানাবে। আজকে প্রচণ্ড ঠান্ডা, কনকনানি ঠান্ডা। আমি আবার চাদরটা ছাদে রেখে দিয়ে এলাম। আর হাওয়া দিচ্ছে, এত পরিমাণ হাওয়া দিচ্ছে। আর এই দেখো আমার রানীও চান করিনি, আমার কন্যা রানী চান করিনি। বাপরে বাপরে, কনকনিয়ে গেল। তো আমার জন্য এখন এই দেখো জামা কাপড় অপেক্ষা করছে, দেখতে পাচ্ছ কত জামা কাপড় পরে রয়েছে, এখন গোছাবো। কি হলো, কি হলো? হুম, এখনো কি হলো? তো চলো রান্না হয়ে গেছে। আমারও খিদে খিদে পেয়েছে, কিন্তু এত মাথাটার এখানটায় যন্ত্রণা হচ্ছে কি বলতো, সকালবেলা আমার দুধ চা খাইয়েছে বলে আমার এই যন্ত্রণা, যে গ্যাস হয়ে গেছে দুধ চা খেয়ে।
মাঝে মাঝে ভাবি জানো তো, আমি এত কিউট কেন?
কি ভাবো, পচা মেয়ে আবার কিউট। এই যে আমরা ভাত নিয়ে ছাদে চলে এসেছি, মা মেয়ের। বরমশাই খেয়ে মাঠে চলে গেছে। এই যে ফুলকপি, আলু, মটরশুঁটি আর মাছ দিয়ে ঝোল করেছি। এত কাশি পাচ্ছে কি বলবো। আর আগের দিনে পুঁই মিচুলি ছিল, সেটা নিয়ে এসেছি, দারুণ খেতে হয়েছিল, দারুণ। তো চলো এখন খাই। আর রোদ বেরিয়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, শান্তি নাই জানো তো, কোথাও শান্তি নাই।
হঠাৎ করে আজকে ছাদে খাওয়া দাওয়া হওয়ার কারণ কি?
আমরা এই সময় তো খাই না, আমরা খাই সেই আড়াইটে তিনটে নাগাদ খাই। এখন বাজে দুটো দশ পনেরো হবে।
দেখে তোমাকে কত সুন্দর কিউট লাগছে। জলটা দাও আর ওইটা দাও, ওই ঝাঁকাটা।
ছাঙাটা কি করবি?
কার্টুন দেখ,
মরণ দশা, কার্টুন দেখবে।
অনেকদিন ধরে মন দেখা হয়নি।
বাপ এত হাওয়া, কে থাকে রে, নিমোনিয়া ধরে যাবে এত হাওয়ায়। এত হাওয়া, এত হাওয়া। আমার মেয়ে তো খেয়ে টি পাইলে এসেছে। ঠান্ডা। শুয়ে পড়লি না কি রে? আলুটা জালি। শুয়ে পড়লি? ও সোনাটা কি করছো? আমার একটু দেবে জায়গা?
ও মা, এরম কেন করছো?
কি হলো,
কিছু হয়নি তো, তুমি এরম করছো কেন?
দাঁত বের করছিস কেন?
ও মা,
বন্ধুরা এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর আমাদের এই দেখো চপমুড়ি চলে এসেছে। আমরা এখন সন্ধ্যাবেলা চপমুড়ি খাবো। আর মেয়ে বলছে এসব কি নিয়ে এসছো? ও চপমুড়ি খাবে না, তাহলে তোর ভাগটা আমি নিয়ে নিই। শীত,
তুমি মুড়ি নিয়ে নিতে পারো, চপটা আমি খেয়ে নেবো।
ও মুড়িটা খাবে না, মুড়িটা খাবে না। শীতের সন্ধ্যায় চপ মুড়ি না হলে জমে বলো। এটা কিনে নিয়ে এসছে, আজকে আর বানাইনি। তো চলো আমরা এখন বসে বসে চপ মুড়ি খাই, তারপর পরে গিয়ে একটু চা বানিয়ে নিয়ে আসবো।
ও তুমি চপ বানাতে পারো?
না সেই চপ বানালাম, আমি বাড়িতে বানালে বেশি ভালো করে বানাই।
কবে?
আমাদের চপ মুড়ি আর একটুখানি আলু ভাজা ছিল, নিয়ে চলে এসেছি। আর আজকে আমার মেয়ের শুধুমাত্র সারাদিন রেস্ট ছিল, স্কুল, প্রাইভেট, টিউশন, সব আজকে বন্ধ ছিল, আবার কালকে থেকে আবার শুরু আছে, টিউশন আছে, স্কুল নেই। তো চলো আমরা এখন চপমুড়ি খেয়ে নিই, গপা গপ। আমি একটু পেঁয়াজ নিয়েছি, ও পেঁয়াজ নেয়নি, ও পেঁয়াজ নেয়নি বলেই ওকে আলাদা করে দিতে হলো, নাহলে আমরা এক থালাতেই নিয়ে চলে আসতাম। চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, এখনই তোমাদেরকে বলে দিলাম।